প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের বাষট্টি পৃষ্ঠা। তো চলো বন্ধুরা, আমরা দেখি বাষট্টি পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। আমরা একদম শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে, আমরা যখন কোনো প্রয়োজন মেটাতে কিছু কেনাকাটা করি তখন আমাদের আয়ের মাধ্যমে প্রাপ্ত অর্থের পরিমাণ কমতে থাকে। এভাবে একটি নির্দিষ্ট সময়ে আমরা যে আয় করি তা থেকে ব্যয়ের পর অবশিষ্ট যে অর্থ থাকে তাই সঞ্চয়। তার মানে যদি তোমাদেরকে কেউ জিজ্ঞেস করে সঞ্চয় কি, সঞ্চয় হচ্ছে যে একটি নির্দিষ্ট সময়ে আমরা যে আয় করি তা থেকে ব্যয়ের পর অবশিষ্ট যে অর্থ থাকে তাই হচ্ছে যে সঞ্চয়। এভাবে খুব সিম্পলি তোমরা বলে দিতে পারো। তারপরে বলা হয়েছে যে অপচয় পরিহার করে মিতব্যয়ী হয়ে অর্থ সাশ্রয় করাটাও এক কিন্তু সঞ্চয়ের মধ্যে পড়ে। মনে করো গত ঈদ বা পূজায় তুমি একশো টাকা উপহার পেয়েছো, ওটা তোমার আয়। এখন ওই টাকা থেকে তুমি যদি পঞ্চাশ টাকা দিয়ে কোনো খেলনা কিনে থাকো, তারপর তোমার কাছে পঞ্চাশ টাকা জমা থাকছে, এটা হলো তোমার সঞ্চয়। আর যদি পুরো টাকাই খরচ করে ফেলো তাহলে কিছুই সঞ্চয় থাকলো না। এবারে তোমরা একটু মনে করে দেখো তো, গত এক বছরে তোমাদের কেউ কোনো টাকা আয় করেছে কিনা। যেমন সালামি, প্রণামী, উপহার হিসেবে যাতায়াতের বা হচ্ছে টিফিনের খরচ বাবদ, নিজের লাগানো গাছের সবজি বা ফল অথবা নিজের পালিত হাঁস মুরগির ডিম বিক্রয় করে ইত্যাদি থেকে প্রাপ্ত আয়। তোমাদের এই আয় টাকা তোমরা কিভাবে খরচ বা ব্যয় করেছো অথবা কত টাকা সঞ্চয় করতে পেরেছো? বিভিন্ন উপায়ে একটি নির্দিষ্ট সময়ে আমরা যে আয় করি তা থেকে ব্যয়ের পর অবশিষ্ট যে অর্থ থাকে তাই সঞ্চয়। প্রতিদিনের কাজকর্মের মধ্যে দিয়েও আমরা সঞ্চয়কে বুঝতে পারি। যেমন ধরো তোমার এলাকাটি পৌরসভার আওতায় পড়েছে, সেখানে প্রতিদিন নিয়ম করে নির্দিষ্ট সময়ে লাইনে পানি সরবরাহ করা হয়। আমরা তখন সারাদিনের জন্য পানি ধরে রাখি। যখন লাইনে পানি থাকে না তখন আমরা সেই জমানো পানি খরচ করি। প্রয়োজনের কথা মাথায় রেখে এভাবে পানি জমিয়ে রাখাই হলো সঞ্চয়। বাড়িতে অপ্রয়োজনে প্রায় আমরা বাতি, ফ্যান ও হচ্ছে যে গ্যাসের চুলা জ্বালিয়ে রাখি, অথচ সেগুলো প্রয়োজন শেষ হওয়া মাত্রই বন্ধ করে রাখা উচিত। তাহলে সেটা হবে আমাদের রাষ্ট্রীয় সম্পদের সঞ্চয়। তো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এখানে সঞ্চয় নিয়ে আসলে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই পেজের হচ্ছে যে মূল কাজটি হচ্ছে যে এখানে যে হচ্ছে তোমাদেরকে একটি চক দিয়েছে, তো এখানে এই চকটি ফিল আপ করতে হবে আমাদেরকে।
তো মোটামুটি এটি হচ্ছে যে আমাদের বাষট্টি পৃষ্ঠার কাজ। ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশন। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই হচ্ছে যে আমাদের ভিডিওতে একটি লাইক দেবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের বাষট্টি পৃষ্ঠার সমাধান। সো ডিয়ার স্টুডেন্টস, আমরা হচ্ছে যে এটি নমুনা উত্তরটি এভাবে রেডি করেছি, যেখানে বলা হয়েছে আয় কি বাবদ এবং কত এটা লিখতে। তো প্রথমটা হচ্ছে তারা একটা উদাহরণস্বরূপ দিয়েছে, তারা দিয়েছে সালামি, প্রণামী অথবা উপহার স্বরূপ হচ্ছে যে একশো টাকা তুমি আয় করেছো সেটি দিয়েছে। তারপর হচ্ছে যে ব্যয়, আয় অনুপাতে ব্যয়, তো ব্যয় করেছো হচ্ছে যে একশো টাকা পাওয়ার পর তুমি পঞ্চাশ টাকার হচ্ছে যে খেলনা কিনছো, তারপরে হচ্ছে যে সঞ্চয় করছো কত, বাকি পঞ্চাশ টাকা সঞ্চয় করছো। তারা একটা উদাহরণস্বরূপ একটা পয়েন্ট তারা দিয়েছে। এরপরে দুই নম্বরটি হচ্ছে যে আমরা তোমাদের জন্য নমুনা উত্তর এইভাবে রেডি করেছি যে টিফিন, টিফিনের জন্য হচ্ছে প্রতিদিন তুমি পঞ্চাশ টাকা পাও, হ্যাঁ তুমি পঞ্চাশ টাকা পেয়েছো টিফিনের জন্য, আর খরচ করেছো কত, টিফিন ক্রয় করেছো পঁয়ত্রিশ টাকা, তার মানে তোমার অবশিষ্ট তোমার সঞ্চয় করেছো তুমি এখান থেকে পনেরো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে যে পুরাতন খেলনা বিক্রি একশো পঞ্চাশ টাকা, তোমার বাসায় পুরাতন খেলনা ছিল সেটা বিক্রি করেও তুমি একশো পঞ্চাশ টাকা আয় করেছো। তো এই আয় থেকে ছোট বোনকে দিয়েছো পঞ্চাশ টাকা, আর তোমার কাছে সঞ্চয় থাকলো একশো টাকা। আচ্ছা, এরপরে চার নম্বর পয়েন্টে আমরা যেটি দিয়েছি, বাবার কাজে সাহায্য করে একশো টাকা, তার মানে বাবার কাজে সাহায্য করেছো, বাবা তোমাকে একশো টাকা দিয়েছে, এটাও তোমার আয়। তো এই একশো টাকা থেকে তুমি ব্যয় করেছো হচ্ছে কি নতুন খেলনা ক্রয় সত্তর টাকা, তুমি হচ্ছে এই নতুন খেলনা ক্রয় করেছো সত্তর টাকা, তাহলে তোমার কাছে অবশিষ্ট থাকলো কত, তিরিশ টাকা। তা আমরা হচ্ছে যে মোট আয়টা কত হলো, মোট আয়টা আমরা দিয়েছি এখানে চারশো, যেমন হচ্ছে পঞ্চাশ আর হচ্ছে যে একশো পঞ্চাশ মানে দুইশো, দুইশো আর একে তিনশো, আর এখানে হচ্ছে যে একশো, মোট হচ্ছে চারশো টাকা তোমার আয় হয়েছে। এরপরে হচ্ছে যে তোমার ব্যয় হয়েছে কত, এখানে পঞ্চাশ টাকা, এখানে হচ্ছে যে পঁয়ত্রিশ টাকা, তার মানে পঁচাশি, আর হচ্ছে যে পঁচাশি আর পঞ্চাশে হচ্ছে যে তোমার একশো তিরিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, তারপর হচ্ছে একশো পঁয়ত্রিশের সত্তর হচ্ছে দুইশো পাঁচ টাকা, এটা হচ্ছে তোমার ব্যয়। আচ্ছা, তারপরে তোমার সঞ্চয় হচ্ছে যে এখানে পঞ্চাশ আর এখানে হচ্ছে যে একশো, তাহলে একশো পঞ্চাশ আর হচ্ছে যে একশো পঞ্চাশ আর তিরিশ একশো আশি, একশো আশি আর পনেরো হচ্ছে যে একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা হচ্ছে তোমার সঞ্চয়। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমাদের বাষট্টি পৃষ্ঠার সমাধানটি ছিল। তো তোমরা আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।